আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সাথে এখানে বসে আছেন আমাদের একজন প্রবাসী ভাই, যিনি বেশ কিছুদিন আগে থেকেই হঠাৎ করে ওনার শরীরে একটা প্রবলেম উনি ফিল করা শুরু করেন এবং পরবর্তীতে যখন তিনি এর বিষয়ে খোঁজ খবর নেওয়া শুরু করেন তখন জানতে পারেন যে ওনার রোগটার নাম হচ্ছে PLID। বেশ কিছু ডক্টরের সাথে যোগাযোগ করেন এবং ম্যাক্সিমামই ওনাকে পরামর্শ দেয় যে সার্জারি করার জন্য, বাট সার্জারিতে না গিয়ে এর বিকল্প কোনো রাস্তা আছে কিনা সেটা তিনি খুঁজতে থাকেন এবং একটা সময় তিনি সন্ধান পান এই ডিপিআরসির এবং সরাসরি চলে আসেন আমাদের কাছে এবং পরবর্তীতে উনি চিকিৎসা নেন এবং চিকিৎসা নেওয়ার পরে কেমন আছেন পুরো বিষয়টা একটু প্রথম থেকে আমরা একটু ওনার কাছ থেকে শুনবো। তার আগে আমরা একটু পরিচিত হয়ে নিব আমার এই ভাইটির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আপনার নামটা যদি একটু বলেন, পরিচয়।
মোহাম্মদ সানাউল্লাহ, মুন্সিগঞ্জ থেকে এসেছি আর কি।
মুন্সিগঞ্জ জেলা।
জি, হ্যাঁ, সৌদি আরব।
প্রবাসে ছিলেন, কোথায় ছিলেন স্যার? কোথায়? সৌদি আরবে জেদ্দাতে।
সৌদি আরব আমি জেদ্দা থাকি।
কত বছর হবে ওখানে?
সৌদি আরব আমি 2 বছর।
2 বছর থেকে। আচ্ছা, এই আমাদের ডিপিআরসি তে এসেছিলেন আপনি মূলত আপনার PLID রোগটা নিয়ে। তো এটার শুরুটা ঠিক কতদিন আগে?
এটা আমার দেশে থাকতে একবার আমার এই পায়ে মানে খিচা বাঁকা হয়ে গেছিল। পরে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই, হ্যাঁ, শুয়ে রয়েছি বেডে, বেডে শুয়ে আসে বসে বসে আমার ওয়াইফের সাথে কথা বলতেছি।
মানে হঠাৎ করে, কোনো কারণ নেই, কিছু নেই, সুস্থ মানুষ হাঁটাচলা করছেন। হ্যাঁ হ্যাঁ।
ওই টাইমে হঠাৎ করে আমার পা বাঁকা হয়ে আসতেছে, বাম পাটা।
হুম। আচ্ছা।
পরে একটু ডইলা মিলা ঠিক করলো, এসে পরে আমি আমার সদরেই আমি ডাক্তার দেখাই, উনি কিছু মেডিসিন দিল, আমি ভালো হয়ে গেলাম।
হুম হুম।
তখন আর কেয়ার করি নাই। আমি পরবর্তীতে আমি বিদেশ চলে যাই আর কি, সৌদি আরব।
ওকে ওকে। হুম হুম।
যাওয়ার পর ওই জায়গায় বালি দিনকাল কাটছিল। হঠাৎ করে একবার এরকম হয়েছিল, এমনই ডাক্তার দেখাইছি, ওনারা এক্স রে করছে।
হুম হুম।
একজন বলতেছে তোমার ডিস্ক সরে গেছে।
মানে আপনি প্রবলেম কি ফেস করতেন আপনার?
প্রবলেম হয়ে গেছে আমার এই মাজার এই সাইড, এই আপনার আঞ্চলিক ভাষায় এটা গাদি বলি আর কি, এই মাংস থেকে পায়ের একদম নিচ পর্যন্ত আর কি রক হাঁটতে লইলে টান খায় আমার।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নিচ পর্যন্ত। আচ্ছা
হ্যাঁ, তো বেশিক্ষণ হাঁটতে পারি না, তখন বসে পড়া লাগে আমার, বসে পড়া লাগে না, বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি না, বসে থাকতে পারি না, দাঁড়ায় থাকতে পারি না, মানে এইভাবেই আমার দিনকাল যাচ্ছিল।
আচ্ছা। এবং দীর্ঘ সময় দাঁড়িয়েও থাকতে পারতেন না, দীর্ঘ সময় একদম বসেও থাকা কষ্ট। তো কাজের সুবাদে আমাদেরকে দেখা যায় অনেক সময় দাঁড়িয়ে কাজ করতে হয়, ভারী কাজ করতে হয়, বসে কাজ করতে, বিভিন্ন স্টাইলে কাজ করতে হতো।
হ্যাঁ,
সেই জিনিসগুলো আপনার জন্য একটু কষ্টসাধ্য হয়ে যাচ্ছে।
কষ্টসাধ্য হতো। হ্যাঁ, পরে আমি ওই দেশে ভালো ডাক্তার দেখাই, এক অর্থোপেডিক ডাক্তার দেখাই।
আচ্ছা। তো
অর্থোপেডিক ডাক্তার দেখার পরে সে বলল তুমি এমআর করে নিয়ে আসো, কিন্তু ওই জায়গায় ইন্স্যুরেন্সের সমস্যার কারণে আমি এমআর করতে পারিনি।
হুম হুম হুম
পরে এক্সরে ম্যাক্সরে করে কয় তুমি নিউরোলজি ডাক্তার দেখাও একবার। আমার তখন একবার এই হঠাৎ করে দুপুরে আমার এই ব্যথাটা ওঠে, উঠা এই নিচের পায়ের তালুগুলা আর এই আঙ্গুলগুলা ঠান্ডা হয়ে শক্ত, এ পর্যন্ত আপনার আমার অবশ হয়ে যায়।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা।
অবশ হয়ে যাওয়ার পরে এসে সাডেনলি আমি ডাক্তার কাছে যাই, যাওয়ার পরে কিছু মেডিসিন দেয়, স্বাভাবিক হই আর কি, কিন্তু চলাফেরায় কষ্ট।
হুম হুম হুম
পরে তারা এমআর চায়, এমআর তো আমি দিতে পারতেছি না।
হুম
পরে সে ইমার্জেন্সি দেশে আসি, দেশে আইসা আমি নারায়ণগঞ্জ পপুলারে এমআর করাই, এমআর করায় ওই ডাক্তারের সাজেশন মতো চলি। ওই ডাক্তারে বলছে অপারেশন করতে হবে।
হুম
তো অপারেশন আমি বলছি আমি এই বয়সে অপারেশন করব না, আমি একটু দেখতে চাই এই মেডিসিনের মাধ্যমে, হ্যাঁ মেডিসিনের মাধ্যমে আমি একটু ট্রিটমেন্ট নিতে চাই।
হুম হুম হুম। মানে কিছুটা নার্ভাস হয়ে গেলেন অপারেশনের সময়। হুম হুম
তখন উনি আবার বললো তো তুমি 1 মাস থেরাপি নাও, থেরাপি নিয়ে আর এই ওষুধগুলি খাইতে দাও, পরে 1 মাস পরে আমার সাথে দেখা করো।
হুম হুম। ওকে।
তখন আমি মুন্সিগঞ্জে থেরাপি নিই, থেরাপি নেওয়ার পরে ওষুধ খাইতেছি, কিন্তু আমরা চলাফেরা করতে পারি, কিন্তু আমার এই পাগুলো আঙ্গুলগুলো উপরে ওঠে না, শক্তি কম পাই আর কি, হ্যাঁ সলিউশন পাচ্ছি না।
মানে পার্মানেন্ট কোনো সলিউশন পাচ্ছিলেন না।
পরে আমার শ্বশুর বাড়ি বেড়াইতে যাই, এক লোকের সেম পিএলআইডির সমস্যা, উনি বললো আমি ওই জায়গায় চিকিৎসা নিয়ে এই ডিপিআরসির মধ্যে ভালো হয়েছি, যায় দেখতে পারেন।
হুম হুম হুম
এখন আমার হাতে সময় আছে 8-10 দিন, এখন আমি কি করবো?
হুম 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 হুম।
তো আমি বাইরে গেলে আবার যদি আমার সমস্যাটা দেখা দেয়, আমার পঙ্গুত্ব হয়ে যাইব বা একটা টেনশন আর কি, হ্যাঁ একটা টেনশন, হ্যাঁ এই জন্য আমি কইতে স্যারের লগে দেখা করি কি বলে দেখি।
বা ফিরে আসতে হবে আবার, অনেকগুলো টাকারও ব্যাপার।
তো স্যারে বললো তোমার যে সমস্যা তো 1 মাস থাকা লাগে, 1 মাস থাইকা আর তোমার তো যেই সমস্যা এটা তো অপারেশনই করা লাগে, অপারেশন যদি না করো তুমি আমাদের এখানে 1 মাস থাকো, থাইকা চিকিৎসা নিয়ে দেখো কি অবস্থা।
হুম হুম হুম
হ্যাঁ স্যারে খুলে গেলাম, স্যার আপনার একটা ইঞ্জেকশন দেন, ওই ইঞ্জেকশনটা আমার পুশ করা যায় কিনা।
হুম
তো হ্যাঁ আপনার চাইলে দিতে পারি, আমি আমার ওই ইঞ্জেকশনটা দিয়ে দেন, আমি আপাতত ইঞ্জেকশনটা নিয়ে আমি বাইরে যাই, দেখি যদি আমার কোনো সমস্যা অনুভূতি হয় আমি আবার ফিরা একটু লং সিটি নিয়ে আসিয়া আমি হ্যাঁ পূর্ণাঙ্গ ট্রিটমেন্টটা নিব।
হুম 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 হুম। পূর্ণাঙ্গ ট্রিটমেন্টটা নেবেন। তো সেই অনুযায়ী ভর্তি হয়ে গেছেন এবং ট্রিটমেন্টও নিয়েছেন।
হ্যাঁ সেই অনুযায়ী ওই দিনে আমি কোনো প্রিপারেশন নিয়ে আসি নাই, ওই অবস্থায় আমি এই ভর্তি হয়ে গেলাম।
হুম হুম।
ভর্তি হয়ে গেলে বাড়িতে খবর দিলাম, তারা আসলো, এই আপনার এই 5 দিন থাকলাম আর কি এই জায়গায়।
তো এই ৫ দিনে আপনার রেজাল্টটা কি দেখছেন?
হ্যাঁ 5 দিনে আপনার রেজাল্টটা আল্লাহ ইনশাল্লাহ ভালো।
আগের থেকে অনেকটুকুই ভালো ফিল করছেন।
এখন থেরাপিটা অনেক ভালো। আমরা মুন্সিগঞ্জে দিছি থেরাপি, ওই জায়গা থেকে এই জায়গায় কিছুটা ভালো আছে থেরাপিটা।
তার মানে এখন আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটুকু ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ একটু ভালো হইতো আর কি আমার।
আর হাতে যদি আরেকটু সময় পাওয়া যেত হয়তো আরেকটু আরেকটু ভালো পেতেন।
হ্যাঁ হ্যাঁ
সো এই চিকিৎসা সম্পর্কে একটু আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন যারা জানেন না, তাদের জন্য আপনি চিকিৎসা সম্পর্কে কিছু বলবেন?
যারা এই সম্বন্ধে পিএলআইডির সমস্যা আছে, যারা ভয় পায় অপারেশন করতে, অপারেশন করলে আবার দেখা যায় জেলিটা কাইটটা ফালাই দিল, আবার হইলো, আবার হইলো, আবার একটা বারবার অপারেশন করলে মানুষের ক্ষতিটা বেশি হয়ে যায়।
হুম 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 হুম
একবার এই জায়গায় আইসা দেখতে পারে আমি এইভাবে চিকিৎসাটা নিয়ে কি হয়, ভালো হইলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
হুম হুম।
অপারেশন তো লাস্ট পর্যায়ে একবারে, হ্যাঁ থেকে যায় অপারেশন লাস্ট পর্যায়ে একদম টিকতে পারা যায় না, আমার কোনো কিছু কাজ হয় না, তখন যাই আমি অপারেশন করতে পারি।
লাস্ট পর্যায়ে মানে হাতে তো একটা অপশন থেকেই যাচ্ছে। হুম হুম।
হুট করে তো অপারেশন, হ্যাঁ
তার মানে এই কয়দিন আপনি ভর্তি থেকে ট্রিটমেন্ট নিয়ে এইটুকু বিশ্বাস চলে আসছে যে না, এই ট্রিটমেন্টটা আসলে অথেন্টিক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখি অনেক আল্লাহ কি করে বাকিটা।
অবশ্যই খুব সুন্দর বলেছেন।
হ্যাঁ।
দর্শক, এরকম হাজারো মানুষ আসছেন চিকিৎসার জন্য। আসলে কিছু সময় দেখা যাচ্ছে একটু বেশি সময় লাগে, কারো ক্ষেত্রে হয়তো একটু কম সময় লাগছে, বাট মানুষ সুস্থ হচ্ছেন। আমাদের যদি দৃঢ় বিশ্বাস থাকে এবং সঠিক চিকিৎসা আমরা পাই, ডেফিনেটলি আমরা সুস্থ হয়ে উঠবো খুবই অল্প সময়ের ভিতরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, যাতে প্রবাসে গিয়ে উনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যে নিয়ম কানুনগুলো তাকে বলে দেওয়া হয়েছে সেই নিয়ম কানুনগুলো যদি উনি মেনে চলেন, আশা করা যায় ইনশাল্লাহ উনি বাকিটা জীবন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।